আলাইকুম। Banglar Mukh TV থেকে স্বাগত জানাচ্ছি রফিকুল ইসলাম। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেলের 12 ইউনিটের সামনে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকাল বেলা 1টা বাজে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং আমরা সর্বশেষ সেখান থেকে জানতে পেরেছি 19 জনের মতো নিহত হয়েছেন, অর্ধশতাধিক আহত। এবং বাংলাদেশ ঢাকা মেডিকেল 12 ইউনিটের সামনে এসে আমরা 50 জনের মতো নিহতের সংখ্যা জানতে পেরেছি। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে 12 ইউনিটের মূল গেটে আসলে এখন পরিস্থিতি কি। এবং আপনারা জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ভবনে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটি নাকি চায়নার তৈরি। এবং আমরা এটুকু শুনেছি যে 70 বছর আগের যে বিমানটি, সেই বিমানটি দুর্ঘটনা কবলিত হয়ে অনেক শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আহত এবং নিহত হয়েছে। আমরা সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
দিয়ে আমরা চলাফেরা করি, রাস্তাটা আমরা ক্লিয়ার করে দেই। ভাই, রাস্তাটা আমরা ক্লিয়ার করে দেই।
আমরা
<laughs>
আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেই ভাই, আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেই, আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেই। আমরা একটু রাস্তাটা ছেড়ে দেই ভাই, একটু করে দেই ভাই। ভাই, আমরা রাস্তাটা একটু ছেড়ে দেই ভাই, একটু আমরা রাস্তাটা ছেড়ে দেই।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকাল বেলা 1:15 বাজে উত্তরা দিয়াবাড়িতে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সেই বিমানটির বিধ্বস্ত হওয়ার সাথে সাথে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যিনি শিক্ষিকার যে আপ্রাণ চেষ্টা করছিলেন, সেই শিক্ষিকা কিন্তু মারা গেছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করে সরাসরি ঢাকা মেডিকেল থেকে। দর্শক, অনেকেই তথ্য জানানোর চেষ্টা করছি আমরা, অনেকে জানতে চাচ্ছেন। উত্তরা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে দাঁড়িয়েছে 20 এবং আহত 171। রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের যে ঘটনার নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে। আমরা
আমরা রাস্তাটা ছেড়ে দেব।
একটু সামনে পিছনে।
ভাই, আমরা রাস্তা ছেড়ে দেই, আমরা রাস্তাটা ছেড়ে দেই।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকাল বেলা 1:15 বাজে উত্তরা দিয়াবাড়িতে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, আপনারা জানেন। এবং আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে যারা যুক্ত থাকবেন, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবক দল তারা কাজ করছেন। এখন রাত বাজে 12টা 19, এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য স্বেচ্ছাসেবক দল আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরা কিন্তু সেনাবাহিনীও অবস্থানরত আছে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের সামনে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। যারা আমাদের সঙ্গে আছেন আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী যে মোতায়েন করা হয়েছে, সে সেনাবাহিনীর যে গাড়ি তারা কিন্তু অবস্থান নিয়েছে ঢাকা মেডিকেলের সামনে।
আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমাদের কাছে সর্বশেষ তথ্য শতাধিক লোক মারা গেছেন এবং তো অর্ধ শতাধিক। আমরা দেখতে পাচ্ছি থেমে থেমে বিভিন্ন জায়গা থেকে কিন্তু অ্যাম্বুলেন্স আসছে যাচ্ছে এবং আমরা কিছু কিছু সময় স্বেচ্ছাসেবক দল তারা বলেছিলেন যে অনেক মারা গেছেন, তাদেরকে কিন্তু গার্জিয়ান খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা মাইকিং করে বলেছিলেন যে এমার্জেন্সি গেটে যেমন তারা যোগাযোগ করেন যারা নিহত হয়েছেন তাদের নেওয়ার জন্য। এবং আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের অবস্থা সর্বশেষ আমরা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন আছেন। আমরা সর্বশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানটি মূলত যুদ্ধ বিমান ছিলেন এবং প্রশিক্ষণ বিমান ছিল। সেই বিমানটি মাইলস্টোন স্কুলের উপরে আছড়ে পড়ে অসংখ্য শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আহত এবং নিহত হয়েছেন এবং এর সংখ্যা আসলে আমরা এখনও আপনাদেরকে সর্বশেষ আপডেটটা আসলে দিতে পারছি না। আমাদের কাছে এই মুহূর্তে যে আপডেটটা আছে সেটি হচ্ছে আমরা 50 জনের নিহতের মতো ঢাকা মেডিকেলে আমরা শুনতে পাচ্ছিলাম এবং 19 জন মারা গেছে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, যুদ্ধ বিমান, সে বিমানটি আমরা যতটুকু জানতে পেরেছিলাম সেই বিমানটি চায়নার তৈরি এবং অনেক পুরনো।
আপনারা সকলে জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আজকে দুপুরবেলা কিভাবে একটি বিমান বিধ্বস্ত হয়ে সেখানে
একা
মরিয়ার বাতি লড়া যাইব না, তাই না? বইয়ে রয়েছে গাড়ির সামনে চলে। তাও যাচ্ছি।
আমরা তো অস্থির একটা জীবনের মধ্যে আছি আমাদের এই জাতি। দর্শক, আমরা আপনাদেরকে মূল ফটকের অবস্থানটা দেখাচ্ছি। ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের মূল গেটে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের গেটের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কিন্তু এখানে সেনাবাহিনী মোতায়েন আছেন এবং পাশাপাশি র্যাব, পুলিশ এবং স্বেচ্ছাসেবক দল এখানে অবস্থান করছেন। আসলে একটি কথা না বললেই নয় যে যারা মৃত্যুবরণ করেছেন দুর্ঘটনা কবলিত, তারা কিন্তু মূলত শিশু এবং তাদের আসলে আমরা এই ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি, কিন্তু আমরা দুঃখের বিষয় আসলে এ পর্যন্ত আমরা যারা মারা গেছে তাদের সেই নিহত স্বজনরা ও আসেনি এবং আমরা দেখতেও পাইনি। শুধু উৎসুক জনতা এবং স্বেচ্ছাসেবক দল, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী মোতায়েন আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বার্ন ইউনিটের সামনে থেকে।
রাস্তা থেকে সরে যান, রাস্তার মাঝখানে কেউ ভিড় করবেন না, রাস্তা থেকে সরে যান, প্লিজ, রাস্তা থেকে সরে যান, রাস্তার মাঝখানে কেউ ভিড় করবেন না। আপনারা ফুটপাতে উঠে যান, আপনারা ফুটপাতে উঠে যান, ফুটপাত ব্যবহার করুন, রাস্তার মাঝখানে কেউ চলাচল করবেন না, রাস্তার মাঝখান ফাঁকা রাখার চেষ্টা করুন প্লিজ, রাস্তার মাঝখানে কেউ দাঁড়াবেন না, রাস্তা সরানোর চেষ্টা করুন।
দর্শক, আমরা যদি একটু জরুরি বিভাগের ক্লোজ করে দেখাই।
রাস্তার মাঝখানে কেউ দাঁড়াবেন না, রাস্তার মাঝখানে কেউ দাঁড়াবেন না।
দর্শক, আমরা আপনাদের একটু জানিয়ে রাখি, ঢাকা শুধু এই ঢাকা মেডিকেলই না, বিভিন্ন হসপিটালেও কিন্তু অসংখ্য শিশু এবং বয়স্ক বৃদ্ধ স্কুল যারা থাকে আর কি, স্কুলে মূলত স্টুডেন্টরাই ছিলেন, সেই তারা কিন্তু আহত নিহতের শুধু এই ঢাকা মেডিকেলেই ভর্তি না, বিভিন্ন হসপিটালে ভর্তি আছেন।
আপনার দায়িত্ব যে আপনার রক্ত যেন কেউ ব্যবহার না করতে পারে।
এই জায়গা থেকে বার্ন হসপিটালের
যে কথা বলতেছিলাম,
দর্শক, আমরা কিন্তু এখনো থমথমে অবস্থা ঢাকা মেডিকেলের। রাতের বাজে প্রায় 12:45। আমরা দেখতে পাচ্ছি গাড়ি, বিভিন্ন মিডিয়া কর্মীদের মিডিয়ার গাড়ি, পাশাপাশি র্যাবের গাড়ি এবং আর্মি সেনাবাহিনীদের গাড়িও আছে। তারা আসলে এখানে এখনো অবস্থান করছেন। আমরা আপনাদের সর্বশেষ জানানোর চেষ্টা করব ঢাকা মেডিকেলের সামনে থেকে। আমরা আসলে মূলত এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেল। আমরা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব যে আজকে যে দুর্ঘটনা কবলিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি মূলত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ছিলেন এবং সেই বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথে কিন্তু অসংখ্য শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক আহত এবং নিহত হয়েছে। তারই ধারাবাহিকতা আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেল থেকে। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি আনসার আছেন, সেনাবাহিনী আছেন এবং এখনও কিন্তু অসংখ্য মিডিয়া কর্মীরা বসে আছেন সর্বশেষ আপডেট দেওয়ার জন্য।
বলেন বলেন।
শিশির ভাই, কি অবস্থা?
এদিকে লাইটটা ভালো,
রঞ্জু ভাই অনেকক্ষণ ধরে তো আছে।
কালকে
কালকে থেকে আবার সকাল থেকে
কখন নেয়?
বন্ধ আছে।
পাইলা? হুম।
না, চমক কিছু পাইনি।
তাহলে
আমার মনে হয় সম্ভবত লাশ যদি বের করে আরো পরে হয়তো অভিভাবকরা আসবে, এই মুহূর্তে আসবে না। এই মুহূর্তে আমরাই শুনছি 50 জনের অধিক মারা গেছে এইখানে।
সেখানে
উত্তরা মাইলস্টোন স্কুলে গেছে 19 জন, কিন্তু কোনো জায়গায় এখন পর্যন্ত সংখ্যাটা কেউই বলে না, কোনো অনলাইনেও দেখতে পাচ্ছি না।
তাহলে 50 জন হইতো। নিউজ কোথাও হইতেছে তো 50 জন।
50 জন তো এখানে, সেটা আমরাও জানি। আর উত্তরাতে হচ্ছে 20 জন,
বন্ধ রাখাটাই বেটার। ভালো চিকিৎসার জন্য।
20 জন 19 জন,
ভিডিও লাইভ ধরছে কোথাও কোনোটা দেয়
একজন দুজন ঢোকে, খাড়া করে দিলে তারপরে ঢোকে,
ভাড়া করে দেবে তো।
ওরাই গেলে না।
লাইভ ধরবে হলো।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা জানেন যে গতকাল বেলা 1:15 বাজে উত্তরা দিয়াবাড়িতে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এর যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটি মূলত ছিল বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান। সেই বিমানটি বিধ্বস্ত হওয়ার পরে সেখানে আমরা জানতে পেরেছি 19 জনের মতো মারা গেছেন এবং ঢাকা মেডিকেলে 50 জন সংখ্যায়। দর্শক, আপনারা সর্বশেষ পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেল 12 ইউনিটের সামনে। আমরা আসলে যে পরিমাণে মৃত্যুর সংখ্যা কিন্তু আমরা অভিভাবক দেখতে পাচ্ছিলাম না। অসংখ্য লোক কিন্তু আছে এখনো। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, একটু
আপনি তো যুদ্ধ থেকে ঘুরে আসলেন, দেখে আসলেন যে আপনি লাশের
আপনি ভেতরে দেখে আসেন, তো আপনি দেখে কি মনে হলো আর যে পরিস্থিতিতে আপনি কি দেখে আসলেন?
পরিস্থিতি তো বুঝতেই পারতেছেন, অত্যন্ত ভয়ানক পরিস্থিতি। আর যেসব পেশেন্ট দেখে আসলাম, ছোট ছোট শিশুরা, বাচ্চারা, এবং কিছু টিচারও আছেন দেখলাম, <clears throat> তারপর স্কুলের স্টাফকেও দেখলাম, দেখে আসলাম। অবস্থা বেশি ভালো মনে হচ্ছে না। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা যে এরকম একটা ঘটনা ঘটলো, জাতীয় বিমুখ হয়ে গেল। এরকম একটা ফাইটার জেট, জানি না এটার মধ্যে হয়তো কোনো দোষ ত্রুটি ছিল কিনা। এবং যিনি পাইলট ছিলেন উনি বোধহয় এয়ারফোর্সের অফিসার ছিলেন, উনিও মৃত্যুবরণ করেন। এবং শুনলাম এখানকার যে ওই ইয়েতে মাইলস্টোনের যে স্টুডেন্টদের সাথে কথা বললাম, তারা তো বলে মৃত সংখ্যা অনেক। এখানে যারা আমরা দেখতে পাচ্ছি তারা তো গুটি কয়েককে এখানে ভিতরে নাকি অনেক নিহত হয়েছে। আর এখানে যাদের অবস্থা দেখলাম সবারই বাপ মা আসছেন, আমরাও গেছি জাসাস থেকেও তাদের কিছু পানি এবং কিছু রক্তের ডোনার আমরা জোগাড় করে রেখেছি, তাদের সাথে কথা বলেছি। যারা এখানকার সাহায্যকারী স্টুডেন্টরা আছেন, বিশেষ নটরডামের ছেলেরা এখানে দেখলাম, আর স্কাউটরা আছেন, তাদেরকে আমরা জিজ্ঞেস করছি যে আরও কোনো সহযোগিতা আপনাদের লাগবে কিনা। কারণ আমাদের রাজনীতির পাশাপাশি আমাদের জনসেবা একটা বিশাল কাজ। এত বড় একটা দুর্ঘটনা, জাতি শোকে পাথর হয়ে গেছে। আর এত শিশুরা এমনভাবে কাতরাচ্ছে দেখলাম বিছানার মধ্যে, কারো হাতে, কারো পায়ে, কারো মাথায়, চোখে, এবং কারো শরীর ঝলসে গেছে। সত্যি অত্যন্ত করুণ অবস্থা। সবাই দোয়া করবেন যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন, সবাই বাপ মার কাছে তারা যেন সুস্থ হয়ে ফিরে যেতে পারে, আমরা তাই দোয়া করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা যে যেখান থেকে পারেন সাহায্যের জন্য এগিয়ে যান। আমরা জাসাসের পক্ষ থেকে আমি এখন আসছি, আরও কয়েকজন আসবেন এবং যে কোনো ধরনের সহযোগিতা তোমরা চান আমাদের লোক সেখানে আছে, তারা সহযোগিতা প্রস্তুত। আপনারা সবাই দোয়া করবেন এবং বিশ্ববাসীকেও দোয়া করার জন্য আপনারা রিকোয়েস্ট করেন আপনাদের মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাতে ওরা সবাই সুস্থ হয়ে এবং সবাই সুস্থ হয়ে তার বাপ মার কাছে ফিরে যেতে পারে। ধন্যবাদ।
কে উনি? জাসরের Natok.
ভাই এই রোডটা একটু ভাই ক্লিয়ার করেন না ভাই। কামাইনি মিয়া, কোন কথা নিছে ওখানে কামাইনি মিয়া। হ্যাঁ ঠিক আছে।
তোমার হিসাব তো তোমার কাছে, আমার কথা বুঝো না কেন? তোমার আবার কথা বলছি।
হ্যাঁ, দর্শক একটু জানিয়ে রাখি, আপনারা জানেন যে গতকাল বেলা 1:15 বাজে উত্তরা দিয়াবাড়িতে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এর উপর সেনাবাহিনীর প্রশিক্ষণ যে বিমানটি ছিল সেই বিমানটি বিধ্বস্ত হয়। অসংখ্য শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আহত নিহত হয়েছে। আসলে খুব কষ্টের সাথে বলতে হয়, পুরো ঢাকা শহর আজকে নীরবে স্তব্ধ হয়ে গেছে। ঢাকা মেডিকেলের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের সঙ্গে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেলের মূল গেটে।